হাজিয়া সোফিয়া নির্মাণ করা হয়েছিল আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে একটি বাইজেন্টাইন খ্রিস্টান ব্যাসিলিকা হিসেবে। কিন্তু বর্তমানে অনেকটা প্যারিসের আইফেল টাওয়ার বা এথেন্সের পার্থেননের মতো এটিও একটি অসাম্প্রদায়িক স্থাপত্যশৈলী হিসেবে পরিগণিত হয়। অবশ্য শুধু স্থাপত্য কৌশলের কারণেই যে এটি বিখ্যাত তা নয়, এ ঐতিহাসিক স্থাপনাটির রয়েছে নানা রকম রাজনৈতিক, ধর্মীয় এবং শৈল্পিক আবেদন। আলোচিত এবং সমালোচিত এই স্থাপনার ইতিহাস থাকছে কম্পাসের আজকের এই পর্বে, সাথেই থাকুন। তুরস্কের পুরাতন অংশে বসফরাস প্রণালীর কোল ঘেঁষে নির্মিত স্থাপনাটি সনাতন খ্রিস্টান এবং মুসলিম উভয় ধর্মের মানুষের কাছেই মর্যাদার বস্তু। কেননা তুরস্কের বহু বছরের ঐতিহ্য আর ইতিহাসের ধারক বাহক এই স্থাপনা। ইতিহাসের পালাবদলের সাথে সাথে বিভিন্ন সময় বদল হয়েছে এর পরিচয় এবং ব্যবহার। এটি বানানো হয়েছিল বাইজেন্টাইন খ্রিস্টানদের উপাসনালয় হিসেবে। কালের বিবর্তনে এটি ব্যবহৃত হয়েছে গ্রিক সনাতন খ্রিস্টানদের ক্যাথেড্রাল, রোমান ক্যাথলিকদের ক্যাথেড্রাল এবং মুসলিমদের মসজিদ হিসেবে। বর্তমানে এটি সব ধর্মের মানুষের জন্য জাদুঘর হিসেবে উন্মুক্ত রয়েছে। বিভিন্ন সময় হাজিয়া সোফিয়া খ্রিস্টান এবং মুসলিমদের প্রার্থনালয় হিসেবে ব্যবহৃত হয়েছে বলে এ স্থাপনাটিতে খ্রিস্টান এবং মুসলিমদের নানা অনুষঙ্গের সহাবস্থান চোখে পড়ে। এ দুটি ধর্মের মানুষদের ধ্যান ধারণা আর চিন্তা ভাবনা এসে যেন এক হয়ে মিলে গেছে হাজিয়া সোফিয়াতে। হাজিয়া সোফিয়ার তুর্কি নাম আয়া সোফিয়া। একে পবিত্র জ্ঞানের চার্চ বা স্বর্গীয় জ্ঞানের চার্চ নামেও ডাকা হয়। সর্বপ্রথম ৩৬০ খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাট কনস্টান্টিয়াস বাইজেন্টাইন ব্যাসিলিকা হিসেবে হাজিয়া সোফিয়া নির্মাণের নির্দেশ দেন। সে সময় ইস্তাম্বুল শহরটির নাম ছিল কনস্টান্টিনোপল। সম্রাট কনস্টান্টিয়াসের বাবা বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রথম সম্রাট প্রথম কনস্ট্যান্টাইনের নাম অনুসারেই শহরটির নামকরণ করা হয়েছিল। প্রথম নির্মিত হাজিয়া সোফিয়ার ছাদ ছিল কাঠের তৈরি। রাজপরিবারের রাজনৈতিক কলহের জোরে ৪০৪ খ্রিস্টাব্দে সে ছাদ আগুনে পুড়ে ছাই হয়ে গেছিল। এরপর ৪১৫ সালে হাজিয়া সোফিয়া নতুন করে নির্মাণ করেন সম্রাট থিওডোসিয়াস। এই দ্বিতীয় হাজিয়া সোফিয়ার পাঁচটি প্রধান অংশ ছিল। ছিল একটা বিরাটাকার প্রবেশপথ এবং প্রথমটির মতন ছাদও ছিল কাঠের তৈরি। এক শতাব্দীর বেশি সময় টিকেছিল দ্বিতীয় নির্মিত হাজিয়া সোফিয়া। দ্বিতীয়টিরও কপালে জুটেছিল আগুনের আঁচ। সেবার হাজিয়া সোফিয়া পুড়েছিল সম্রাট প্রথম জাস্টিয়ানের বিরুদ্ধে প্রজাদের বিদ্রোহের আগুনে। দ্বিতীয়বার পুড়ে ছাই হওয়া হাজিয়া সোফিয়া মেরামতের অযোগ্য ছিল। তাই সম্রাট জাস্টিয়ান ৫৩২ সালে নতুনভাবে এই গির্জা নির্মাণের আদেশ দেন। সে সময় দুই বিখ্যাত স্থপতি ইসিডোরস ও অ্যান্থিমিওসকে। এই তৃতীয়বার নির্মিত অনন্য সাধারণ হাজিয়া সোফিয়া নির্মাণ শেষ হয় ৫৩৭ খ্রিস্টাব্দে, যা আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে সগৌরবে।
বাইজেন্টাইনরা গ্রিকদের সনাতন ধর্ম অনুসরণ করত, আর হাজিয়া সোফিয়া ছিল তাদের প্রধান প্রার্থনালয়। এখানেই বাইজেন্টাইন সম্রাটরা শপথ নিতেন, প্রথম মুকুট পরতেন। হাজিয়া সোফিয়ার বর্গাকার মার্বেলের মেঝের যে অংশে রঙিন পেঁচানো নকশা রয়েছে, গির্জার সেই মূল অংশে দাঁড়িয়ে মাথায় মুকুট পরতেন নতুন সম্রাটরা। ৯০০ বছরেরও বেশি সময় ধরে বাইজেন্টাইন সাম্রাজ্যের এই ঐতিহ্যের কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহৃত হয়েছে হাজিয়া সোফিয়া। ত্রয়োদশ শতকে মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে সংগঠিত ক্রুসেডে হাজিয়া সোফিয়া কিছু সময়ের জন্য রোমানদের দখলে চলে যায়। সে সময় এটি রোমানদের ক্যাথলিক ক্যাথেড্রাল হিসেবে ব্যবহৃত হয় কিছুকাল। যতদিনে বাইজেন্টাইনরা পুনরায় স্থাপত্যের দখল ফিরে পায়, ততদিনে এটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তাই বাইজেন্টাইন শাসকগণ আবারও মেরামত করে তাদের সাধের প্রার্থনালয়ের পুরনো সৌন্দর্য ফিরিয়ে আনেন। পঞ্চদশ শতকের মাঝামাঝি সময় অটোম্যান সম্রাট ফাতেহ সুলতান মেহমেদ কনস্ট্যান্টিনোপল দখল করেন। অটোমানরা কনস্ট্যান্টিনোপলের নতুন নাম দেয় ইস্তাম্বুল। সে সময় আবারও বিপর্যয়ের মুখে পড়ে বাইজেন্টাইনদের প্রধান প্রার্থনালয়। ইস্তাম্বুলের ওপর অটোমানদের অধিকার প্রতিষ্ঠা হলে তারা হাজিয়া সোফিয়াকে মসজিদ হিসেবে রূপান্তরের চিন্তা করেন। হাজিয়া সোফিয়ার ভেতরের অনেক খ্রিস্টীয় নিদর্শনকে তারা বদলে ফেলে। এ স্থাপত্যের দেয়ালে এবং মেঝেতে যেসব খ্রিস্টীয় প্রতীক ছিল সেগুলোকে অটোমানরা ঢেকে ফেলে ইসলামিক লিপি দিয়ে। মসজিদের ঐতিহ্য অনুসারে একটি মেহরাব স্থাপন করা হয় হাজিয়া সোফিয়ার পশ্চিমের দেয়ালে। মেহরাবের দুপাশে স্থাপন করা হয় দুটি ব্রোঞ্জের বাতি। স্থাপত্যকে ঘিরে চারিদিকে নির্মাণ করা হয় চারটি মিনার, যেগুলো থেকে আজানের ধ্বনি ছড়িয়ে পড়ত চারপাশে। সময়ের পরিক্রমায় এমন অনেক কিছুই পরিবর্তিত হয়ে হাজিয়া সোফিয়া ব্যবহৃত হতে থাকে মুসলিমদের প্রধান প্রার্থনালয় মসজিদ হিসেবে। কামাল আতাতুর্কের তুরস্ক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার ৯ বছর পরে ১৯৩৫ সালে হাজিয়া সোফিয়াকে একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়। জাদুঘরে রূপান্তরের পরে বাইজেন্টাইন আমলের বিভিন্ন খ্রিস্টীয় প্রতীক ও ছবি পুনঃস্থাপন করা হয় হাজিয়া সোফিয়াতে। অটোমান সাম্রাজ্যের পতনের প্রায় ১০০ বছর পর হাজিয়া সোফিয়া আবার সমালোচিত হচ্ছে তুর্কি রাষ্ট্রপ্রধান রিসেপ তাইয়িপ এরদোগানের এটিকে আবার মসজিদ বানানোর ইচ্ছার মধ্য দিয়ে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান জানিয়েছেন, হাজিয়া সোফিয়া মসজিদই ছিল এবং দেশের আইন মেনেই এটিকে আবার আগের অবস্থানে ফিরিয়ে নেওয়া হবে। ভিডিওটি তৈরি করতে বিভিন্ন আর্টিকেলের সহায়তা নেওয়া হয়েছে। আর্টিকেলগুলোর লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।